আসসালামু আলাইকুম। আজকের পর্বে নিয়ে আসলাম লাউ দিয়ে মুকডাল, আর এটা খেতে অসম্ভব মজার, গরম ভাত আর রুটি পরোটার সাথে। এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা। যখন ব্রাউন কালার হয়ে যাবে এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন তেলটা উপরে চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি এই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুকডাল। মুগ ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, তাতে কি হবে, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ডালটা একটু কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লাউ। লাউটা দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পানি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি, ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করে নেব। এই তো এ পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন আমি নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন চুলা থেকে আমি নামিয়ে নিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায়।